জুলাই জুড়ে রেকর্ড বৃষ্টিতে বিপর্যস্ত হাওড়া জেলা। একেবারে দুয়ারে যেন দীঘার ঢেউ। জলমগ্ন হাওড়া সালকিয়ার তিন নম্বর ওয়ার্ড, দুর্ভোগে আম জনতা।
সমস্যাটা বহুদিনের, এবারে কাজ হয়েছিল কিন্তু তেমন তো আশারূপ ফল হয়নি। জলটা তাই প্রায় এক সপ্তাহ রয়েই গেছে। ঢাকাটা এবার অনেক কাজ হয়েছিল, নর্দমা ঢাকা ঢাকা হয়েছে, কিন্তু হলো না।
বৃহস্পতিবারই হাওড়া পুরসভার চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানান, প্রায় সত্তরটির মতো পাম্প মেশিন বসিয়ে জল নামানোর কাজ শুরু হয়েছে। তবে বৃষ্টি না থামলে জল পুরোপুরি নামা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
এতৎ সত্ত্বেও কিন্তু জল নামতে সময় নিচ্ছে। তার মেইন কারণ হচ্ছে গঙ্গার লেভেল বেড়ে যাচ্ছে বলে। এবারে সব থেকে বেশি আমাদের প্রবলেম হয়েছে নর্থ হাওড়ায়। নর্থ হাওড়ার জলের সমস্যা মানে জমার সমস্যা হওয়ার মেন একটা রিজন হচ্ছে ওখানে একসাথে অনেকগুলো এজেন্সি কাজ করছে। আপনারা জানেন ওখানে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের একটা কাজ হচ্ছে চল, সেখানে কিন্তু যদি বৃষ্টি না হয় ওখানে আর মানে কন্টিনিউয়াস, তাহলে কিন্তু জল আমি আশা করছি আজ বিকালের মধ্যে সমস্ত জল ওই অঞ্চলে নেমে যাবে।
হয়ে যাবে এখন এক সপ্তাহ ধরে রয়ে আছে, জল নামছে না। আবার সিপিএম আমলে যখন নর্দমা বুড়ির সময় নর্দমাটা খাই সমুদ্রের মতো জল নামতো, সর্ষে বেরিয়ে যেত। এখন তো নর্দমা পড়ে ঢাকা দিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে, ভালো হচ্ছে না।
না, এখানে
কোথায় এইখানে পাম্প বসাইনি, পাম্প বসালে জল কবেই নেমে যেত।
কোনটা রাস্তা কোনটা ড্রেন বোঝার উপায় নেই। তিন নম্বর ওয়ার্ডের মতোই এই ছবি ছ নম্বর ওয়ার্ডের। প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে দুর্ভোগ অব্যাহত এই এলাকায়।
এ বর্ষাকাল পড়লেই এরকম মানে এ হয়ে যায়। জল ব্যবস্থা মানে করবে বলেই তো ওইটা করেছে, কিন্তু মানে এখনও পর্যন্ত চালু হয়নি। ওই তো পাম্পিং মেশিনে দেখছেন তো ওই অবস্থা, দেখলেন তো।
সাধারণভাবে জলটা নেমে যায়, কিন্তু এ কন্টিনিউ জল চলছে, জল নামার উপক্রম হচ্ছে, আবার বৃষ্টি আসছে। আমার মনে হয় এবারে বৃষ্টিটা এই অনুপাতও অনেক বেশি হবে। তাই জন্যে এলাকা এলাকা সব জায়গায় জল আছে। তবে জল আশা করি এক দেড় দিনের মধ্যে সব জায়গায় নামতে শুরু করে দেবে এবং ম্যাক্সিমাম জায়গায় জল নেমে যাবে।
জল জমার পাশাপাশি হাওড়া পুরসভার একাধিক ওয়ার্ডের রাস্তা নিয়েও দুর্ভোগে আমজনতা। ভাঙাচোরা রাস্তা তো আছেই, এদিকে আবর্জনায় পরিপূর্ণ রাস্তা নিয়েও ক্ষোভ হাওড়াবাসীর। কবে হবে সমাধান? হাওড়া থেকে দেবকুমার দেওয়ের রিপোর্ট, calcutta news.